মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। এছাড়াও প্লাস্টিকের মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের জগ মগ, প্লাস্টিকের চা ছাঁকনি। এছাড়াও আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের কৌটা এবং প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। মনে রাখবেন, প্লাস্টিকের জিনিসগুলোর মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের চা ছাকনা, প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। জিনিসগুলো বাজার থেকে কম দামে পাবেন, জিনিসগুলো টেকসই মজবুত। তাই আপনাদের কাছে আমরা এসেছি, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকেই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো পয়সা লাগবে না। তাই তো আপনাদের বলছি, দাদা দিদি মাসি পিসি দাদা বৌদি সবাইকে বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো আপনারা দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলো আপনাদের সংসারের খুবই প্রয়োজনীয়। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি। এবং প্লাস্টিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের যাবতীয় প্রয়োজনীয় জিনিস। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন।
মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। এছাড়াও প্লাস্টিকের মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের জগ মগ, প্লাস্টিকের চা ছাঁকনি। এছাড়াও আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের কৌটা এবং প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। মনে রাখবেন, প্লাস্টিকের জিনিসগুলোর মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের চা ছাকনা, প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। জিনিসগুলো বাজার থেকে কম দামে পাবেন, জিনিসগুলো টেকসই মজবুত। তাই আপনাদের কাছে আমরা এসেছি, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকেই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো পয়সা লাগবে না। তাই তো আপনাদের বলছি, দাদা দিদি মাসি পিসি দাদা বৌদি সবাইকে বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো আপনারা দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলো আপনাদের সংসারের খুবই প্রয়োজনীয়। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি। এবং প্লাস্টিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের যাবতীয় প্রয়োজনীয় জিনিস। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। এছাড়াও প্লাস্টিকের মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের জগ মগ, প্লাস্টিকের চা ছাঁকনি। এছাড়াও আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের কৌটা এবং প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। মনে রাখবেন, প্লাস্টিকের জিনিসগুলোর মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের চা ছাকনা, প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। জিনিসগুলো বাজার থেকে কম দামে পাবেন, জিনিসগুলো টেকসই মজবুত। তাই আপনাদের কাছে আমরা এসেছি, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকেই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো পয়সা লাগবে না। তাই তো আপনাদের বলছি, দাদা দিদি মাসি পিসি দাদা বৌদি সবাইকে বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো আপনারা দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলো আপনাদের সংসারের খুবই প্রয়োজনীয়। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি। এবং প্লাস্টিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের যাবতীয় প্রয়োজনীয় জিনিস। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। এছাড়াও প্লাস্টিকের মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের জগ মগ, প্লাস্টিকের চা ছাঁকনি। এছাড়াও আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের কৌটা এবং প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। মনে রাখবেন, প্লাস্টিকের জিনিসগুলোর মধ্যে আপনারা পাবেন প্লাস্টিকের চা ছাকনা, প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। জিনিসগুলো বাজার থেকে কম দামে পাবেন, জিনিসগুলো টেকসই মজবুত। তাই আপনাদের কাছে আমরা এসেছি, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকেই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো পয়সা লাগবে না। তাই তো আপনাদের বলছি, দাদা, দিদি, মাসি, পিসি, দাদা, বৌদি সবাইকে বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো আপনারা দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলো আপনাদের সংসারের খুবই প্রয়োজনীয়। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি। এবং প্লাস্টিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের যাবতীয় প্রয়োজনীয় জিনিস। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন।